দোকানে বাকি চাওয়াতেই দুষ্কৃতীর তাণ্ডব, বৃদ্ধ কারিগরের উপর প্রাণঘাতী হামলা, প্রশ্নের মুখে আইন শৃঙ্খলা। এয়ারপোর্ট থানাধীন বামুটিয়া বিধানসভার তেবাড়িয়া সবুজ সংঘ এলাকায় বুধবার সন্ধ্যায় কার্যত দুষ্কৃতীর রাজত্ব কায়েম হলো। অভিযোগ, মাত্র 100 টাকা বাকি চাওয়াতেই এক মিষ্টির দোকানে হামলা চালায় স্থানীয় দুষ্কৃতী গৌতম রায়। দোকানে ভাঙচুর চালানোর পাশাপাশি নির্মমভাবে মারধর করা হয় দোকানের বৃদ্ধ কারিগর গৌরাঙ্গ দেবকে, যার বয়স 50-এর ঊর্ধ্বে। দোকান মালিকের দাবি, বাকি টাকার কথা তুলতেই অশ্রাব্য ভাষায় গালিগালাজ শুরু করে অভিযুক্ত। এরপর মুহূর্তের মধ্যে বদলে যায় দৃশ্য। দোকানে ভাঙচুর আর বৃদ্ধ কারিগরের উপর বেধড়ক মারধর। স্থানীয়রা আহত অবস্থায় প্রথমে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হলেও পরে অবস্থার অবনতি হওয়ায় তাকে জিবিপি হাসপাতালে রেফার করা হয়। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন তিনি। এখানেই শেষ নয়, স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, ওই গৌতম রায় সম্প্রতি জেল থেকে ছাড়া পেয়েছেন। তার বিরুদ্ধে এয়ারপোর্ট থানা সহ একাধিক থানায় সীমান্ত পাচার, চুরি, ছিনতাই সহ একাধিক গুরুতর মামলার অভিযোগ রয়েছে। প্রশ্ন উঠছে, এতগুলো মামলা থাকা সত্ত্বেও কিভাবে ফের এলাকায় তাণ্ডব চালানোর সাহস পায় এক দুষ্কৃতী? আইনের ভয়ে কি আদৌ ভীত এমন অপরাধীরা? দোকান মালিক জানিয়েছেন, এই ঘটনার বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হবে।
বাকি দেওয়ার পরে তারপরে তাইনা বাকি টাকা দিছে না, আজকে আইছিল, আওয়ার পরে টাকা খুঁজছে, খুঁজছে পরে তাইনা মুখের ভাষা খারাপ শুরু করে দিছে। কয় লাখ টাকা পাইবি, আমরা কি ফকি? তারপরে ওই এখানে কারিগর আছিল, কারিগরে ওইখানে সাইনবোর্ড লাথি দিয়ে ফালাই দিছে তাইনা। কারিগরে তাইনা কইছে আর কি, "তুই সাইনবোর্ডটা লাথি দিয়ে ফালাই দিছত কি লেগা?" আপনি আমারে কি করবেন? তারপরে তাইনা এখানে ঠেলা দিয়ে ফালাই দিছে, ঘুষি মারছে, ঘুষি দিয়ে তাইনা আবার উঠছে, লাথি দিয়ে মারছে, তারপর উঠছে পরে আরেকবার তাইনা ঘুষি দিয়ে ফালাই দিছে। যদি তেলের কড়াইয়ের মধ্যে পড়তো, তাহলে কি অবস্থা হইতো? তাইনা সিঙ্গারা বাজতেছে। এখন তারপরে তাইনা আর উঠতে পারছে না, এখন জিবিত নিয়ে গেছে।
যে এই ঘটনাটা করছে, ওনার কি নাম?
ওনার নাম গৌতম রায়।
কোন জায়গাতে বাড়ি?
ওই যে তেপাড়িয়া স্কুলের রোডে, ওইখানে।
তাহলে উনি কি নিয়মিত আপনার, মানে, দোকানের গ্রাহক উনি?
বর্ডারের সাইডে। না, না, হঠাৎ আইছে। মাঝে মধ্যে আয় আর কি।
টিফিন টুফিন নেয় আর কি।
সব সময় না।
পুলিশ এসেছিল?
হুম, আইছিল একটু আগে।
আজকে কে লেগে মারধর করছে?
আজকে ওই যে বাকি টাকা খুঁজছিল দেখে এই কারণে।
আজকে সিঙ্গারা নিতে আইছে। তো সিঙ্গারা নেওয়ার পরে আমি কইছি যে এদিন তো আপনার 100 টাকা পাইতাম, 100 টাকাটা দিবেন না। ওই 100 টাকাটা চুপচাপ দিছে, আরেকজনের কাছ থেকে লইয়া দিছে, লইয়া দিয়া যাওয়ার সময় এটা লাথি মারছে। আমি কি ফকির নি রে, সাইডে মেটে যে টাকা তুই আমার টাকা বুঝো। আমি তো টাকা লইয়া যেতেছি, এটা লাথি মেরে ফালাইছে। কারিগর, আমি ভিতরে আসলাম, মাল দিতেছি, কারিগর আছে কেন? আমি কইছি, "এটা ফালাইছো কেন তুমি লাথি মেরে?"
সে কি একাই আসলো না লগে আর কেউ আসলো?
আরেকজন আসিল, তারে চিনি না। আরেকজন আসিল, দুইজন আসিল।
তার সঙ্গে কি আগে তোমরার কোনো ধরনের কোনো ঝগড়া টগড়া?
না, না, কোনো ইয়ে হইছে না।
এই টাকা চাওয়াতেই আপনারা
টাকা চাওয়াতেই তাই এরকম ইয়ে।
তার সাথে আগে
চোখে দিছে না কালো দিছে, বসে পড়া দিছে?
তাই না ব্যথা পাইছে প্রচুর।
কোন জায়গা?
চোখের এখানে ব্যথা পাইছে।
ঘুষি দিচ্ছে পেটার, এই যে এই যে
তারপরে পেটের মধ্যে অনেক ঘুষি মারছে।
দুই তিনটা ঘুষি দিচ্ছে দিয়ে।
ওইটা দুইবার তিনবার ফালাই দিছে, তারপরে উঠতে পারতেছে না, তারপরে এখন জীবিত নিয়ে গেছে।
বয়স কেমন হইব যে লোকটারে মারছে?
50।
মানে বলে 50 হবে।
এখন দেখার দুষ্কৃতী ও কথিত স্মাগলার গৌতম রায়ের বিরুদ্ধে পুলিশ আদৌ কড়া পদক্ষেপ করে নাকি এই ঘটনা হারিয়ে যাবে ফাইলের ভেদে।
Bureau report, Sangbad Pratiksha.